নমস্কার সবাইকে, কীরকম আছেন আপনারা জানাবেন। আমি খুব ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি লাউডাটা আলু আর মাছ দিয়ে ঝোল করব। আমি প্রথমে ভালো করে লাউডাটা আলুগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। আর সবাই তো মোটামুটি মাছ জানেন কিভাবে ভেজে নিতে হয়, তো আমি ওটা আর দেখাইনি। আমি প্রথমে মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি। দিয়ে এবারে আমি কড়াইতে তেল দিয়ে লাউ ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম। এবারে আমি হালকা একটু নাড়াচাড়া করে এখানে মশলাগুলো অ্যাড করে দেব। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। নুন পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কিন্তু খুব সামান্য পরিমাণে দিয়েছি, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা কিন্তু যে কোনো মানুষই খেতে পারবে, যেমন ধরুন কোনো অসুস্থ মানুষ বা বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, আপনারাও বাড়িতে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মশলার যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে যায়। আর সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, যাতে আমরা সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারি। আমি এক সাইডে গ্যাসে একটু গরম জল বসিয়েছি, আমি তরকারিতে গরম জলটাই ইউজ করব।
আমার মশলা কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেব। আমি পরিমাণ মতো জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। যতক্ষণ না আমার আলু আর ডাঁটাটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমি তরকারিটা জাল করে নেব। তো আমার আলু আর ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি মাছটা দিয়ে দিলাম। মাছ দিয়ে আমি আবারও 5 মিনিটের মতো জাল করে নেব। ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পরে ফিরে এসেছি। আমার তরকারিটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আলু ডাঁটাও পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। আপনারা জানাবেন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে।